আর পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের অসাধারণ স্বাদের একটি রেসিপি করে দেখাবো, চিংরি malaikari। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে ঘরোয়া যে কোনো অনুষ্ঠানে করে খেতে পারেন। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো, চিংড়ি মাছের malaikari। তার জন্য এখানে আমি 500 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছের malaikari কিন্তু খোসা ছাড়ানো হয় না, আমি খোসা সমেতে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চিংড়ি malaikari বানানোর জন্য যে যে উপকরণগুলো লাগছে সেগুলো আমি একবার দেখিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ পেস্ট নিয়েছি, 3টি বড় পেঁয়াজ আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আদা পেস্ট নিয়েছি 1 টেবিল চামচ, কাঁচা লঙ্কা পেস্ট নিয়েছি 1 টেবিল চামচ, রসুন পেস্ট নিয়েছি 1.5 টেবিল চামচ, ফোড়নের জন্য দুটো তেজপাতা নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি চা চামচের হাফ চামচ, জিরে গুঁড়ো নিয়েছি 1 টেবিল চামচ, লঙ্কার গুঁড়ো নিয়েছি চা চামচের 1 চামচ, 1 টেবিল চামচ কালো সর্ষে নিয়েছি, টক দই নিয়েছি 4 টেবিল চামচ, কিছু কাজু আমি নিয়েছি, হলুদ নিয়েছি 1 টেবিল চামচ, নুন নিয়েছি পরিমাণ মতো, চা চামচের হাফ চামচ চিনি নিয়েছি। এখানে 1/4 কাপ নারকেল দুধ নিয়েছি, 5টা ছোটো এলাচ আমি মুখটা ফাটিয়ে নিয়েছি, ছোট ছোট 3 টুকরো দারচিনি নিয়েছি, এই দুটো নিয়েছি আমি ফোড়নের জন্য। আর নিয়েছি গরম মশলা গুঁড়ো চা চামচের হাফ চামচ। এখন মাছটা আমি ম্যারিনেট করে নেব, তার জন্য চা চামচের হাফ চামচ আমি নুন দিয়ে দিচ্ছি। আমি যে 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো নিয়েছি তার থেকে আমি চা চামচের হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। চা চামচের হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন মাছটা আমি ভালো করে দুপাশে নুন হলুদ লাল লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেব। দেখুন মাছে আমি নুন হলুদ লাল লঙ্কার গুঁড়ো ভালো করে মেখে নিয়েছি। এখন আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। মিক্সিতে আমি কাজু আর কালো সর্ষেটা নিয়ে নিয়েছি। এখন আমি একটু গুঁড়ো করে নেব মিক্সিং জারে। দেখুন আমি গুঁড়ো করে নিয়েছি। এখন এর মধ্যে টক দইটা অ্যাড করে দিচ্ছি।
এখন এটাকেও ঘুরিয়ে নিব। দেখুন আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। এরকম একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। দেখুন আমি এখন মাছগুলো ভেজে নেবো। তার জন্য কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি একবারে ভাজবো না, দু তিনবারে মাছটা ভেজে নিব। দেখুন আমার মাছ এক পাশ ভাজা হয়ে গেছে। এখন আমি উল্টে দিচ্ছি। দেখুন আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। এভাবে আমি দ্বিতীয়টাও ভেজে নিচ্ছি। চিংড়ি malaikari রান্না করার জন্য এখানে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, দুটো তেজপাতা। এখন আমি ফোড়নটা ভেজে নিচ্ছি। দেখুন আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ পেস্টটা দিয়ে দিচ্ছি। এখন আমি পেঁয়াজ পেস্টটা 2 মিনিটের মতো কষিয়ে নেব, গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে। দেখুন পেঁয়াজটা আমি 2 মিনিট ভেজে নিয়েছি। এখন আমি আদা পেস্ট দিয়ে দিচ্ছি, রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। এখন আমি পেঁয়াজের সঙ্গে আদা রসুন পেস্টটা 1.5 থেকে 2 মিনিট আরও কষিয়ে নিচ্ছি। দেখুন আমি আদা রসুন তারপর পেঁয়াজের সঙ্গে আরও 2 মিনিট কষিয়ে নিয়েছি। এখন গ্যাসটা আমি লোতে করে দিয়েছি। এখন কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিচ্ছি, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি কিছুটা মাছে মেখেছি আর বাকিটা এখানে দিয়ে দিচ্ছি। কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
চা চামচের হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি, একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মশলাটা 3 থেকে 4 মিনিট কষিয়ে নেব। কাশ্মীরি লঙ্কাটা এখানে আমি কালারের জন্য দিয়েছি, সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। দেখুন আমার 3 মিনিট হয়ে গেছে। এখন আমি গ্যাসটা লোতে করে দিয়েছি, দিয়ে আমি ফেটিয়ে রাখা টক দই, কাজু আর সর্ষে যে পেস্টটা করে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। টক দই দেওয়ার সময় গ্যাসটা সবসময় লোতে রেখেই দিতে হয়, তাহলে দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমি দইটাকে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। গ্যাসটা লোতে রেখেই কষিয়ে নেব। দেখুন আমার 3 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে আরও 2 মিনিটের মতো কষিয়ে নেব। গ্যাসটা আমি লো টু মিডিয়ামে রেখেছি। দেখুন আমার 2 মিনিট হয়ে গেছে। আমার তেল রিলিজ হতে শুরু করেছে। আমি আরও 1 থেকে 1.5 মিনিট কষিয়ে নেব। গ্যাসটা আমি হাইতে করে দিব, দিয়ে 1 থেকে 1.5 মিনিট কষিয়ে নেব। দেখুন আমি আর 1 মিনিট কষিয়ে নিয়েছি। এখন গ্যাসটা আমি লোতে করে রেখেছি। এখন আমি নারকেল দুধটা অ্যাড করে দিচ্ছি। দুধটা আমার দোকানের কিনা, আপনারা চাইলে বাড়িতেও নারকেল কিনে নারকেল দুধ করে নিতে পারেন। এখন মিশিয়ে নিচ্ছি, নারকেল দুধের সাথে মশলাটা মিশিয়ে নিচ্ছি। দেখুন বাটিটা দিয়ে আমি একটু জল অ্যাড করে দিচ্ছি। ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি। এখানে নুন, চিনি, জাল আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি সব কিছু। একটা চামচ দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন আমার চিংড়ির malaikari তৈরি হয়ে গেছে। আমি গ্যাসটা মিডিয়ামে রেখে 4 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আমার চিংড়ি malaikari তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি।
দেখুন আমার চিংড়ির malaikari তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।